হ্যাঁ গা, কি গান করবি?
যারে তুমি ভাবো আপন, তার তো তোমার নাই প্রয়োজন। তোমার বুকে মাথা রাইখা খুঁড়তেছে কবর রে, খুঁড়তেছে কবর।
কেন আসে দিল তোকে কাছে না পাওয়া, কেন আসে দিল তোকে।
মিষ্টি বন্ধুরা, রাধে রাধে, সবাইকে ম্যারি ক্রিসমাস, শুভ বড়দিনের শুভেচ্ছা রইল। তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। আর তোমরা সবাই ঘুরতেও গেছো, আমি আজকে ঘুরতে যাইনি। তো সত্যি বন্ধুরা তোমরা এনজয় করো, আমি তোমাদের পাশে থাকবো আর তোমরা আমার পাশে থেকো। আর তোমাদেরকে বলেছিলাম না এর আগের দিন, মানে গতকালকে যে আমি ব্লগটা পোস্ট করেছিলাম, তা আমি যে কাকুকে দেখিয়েছিলাম সেই কাকুকে বলেছিলাম যে গান করার কথা, ঠিক আছে? তো সেই কাকুর সঙ্গে আজকে আমি দেখা করেছি, আর দেখা করে তোমাদেরকে গান শোনাবো বলে সে কাকু আমার ওইখানে দাঁড়িয়ে আছে। আমি বলেছি যখন তোমাদের যে আমি তোমাদের গান শোনাবো, তো এর জন্যে আমি কাকুকে ডেকে নিয়ে এসেছি বাড়ির থেকে। আর আমি সেদিন রাত হয়ে গেছিলো বলে আমি তোমাদেরকে গানটা শোনাতে পারিনি, যত রাতটা হয়ে গেছে। আর কোমা মোবাইল তো জাস্ট অ্যান্ড্রয়েড ফোনে আমি ভিডিও শ্যুট করছি, তো যে কারণে আমি রাত হয়ে যাওয়ার কারণে আমি ভিডিওটা মানে গানটা তোমাদেরকে শোনাতে পারিনি। তো বন্ধুরা তো চলো। ও ও মিষ্টি বন্ধুরা, আর একটা কথা, আর একটা কথা যে সত্যি বন্ধুরা আমি তোমাদের হেয়ার স্টাইলের যে যে চুলটা কেটেছি, তো কেমন হয়েছে বলবে একটু, যদি চুল কাটাটা ভালো হয়ে থাকে তো বন্ধুরা অবশ্যই আমাকে বলবে। হ্যাঁ গা, কী গান করবি? কী গান করবি?
ও মানুষ বড়ই সার্থপর।
ও মানুষ বড়ই সার্থপর। তো বন্ধুরা গানটা হয়তো খুব ফাটাফাটি, আর আমার সত্যি কথা বলতে কাকু অনেক সুন্দর গান করে বাস্তবে, ঠিক আছে? আর যত হোক একটু ধূমপান করে নিচ্ছে, যত সুরটা ভালো হবে। তো চলো কোনো ব্যাপার নেই, দেখতে থাকো, ঠিক আছে? আর কাকুকে, কাকু পাশে থেকো, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আর একবার বল গানটার নাম, আর একবার শুনে নাও বন্ধুরা।
মানুষ বড়ই সার্থপর।
মানুষ বড়ই সার্থপর। উফ, সত্যি খুব দারুণ গান। তো চলো বন্ধুরা দেখতে থাকো, ঠিক আছে? লাভ you বন্ধুরা, টাটা।
স্বার্থপর বড়ই সার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। মানুষ বড়ই সার্থপর, বড়ই সার্থপর।
এই ভিডিওগুলো করার জন্য হেডফোন লাগে।
অচেনা এক জংলা পাখি যতন কইরা বুকে রাখি, বুকের পাঁজর ভাঙা সেজে সাজায় অন্যের ঘর রে, সাজায় অন্যের ঘর। মানুষ বড়ই সার্থপর রে, বড়ই সার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। হাসতে শেখাই যে মানুষটি তার হাসি নেই কেড়ে, সুযোগ পাইলে বীজ ঢেলে দেয় সাজানো সংসারী রে, সাজানো সংসারে। ও মানুষ বড়ই সার্থপর রে, বড়ই সার্থপর। যারে তুমি ভাবো আপন, তার তো তোমার নাই প্রয়োজন। তোমার বুকে মাথা রাইখা খুঁড়তেছে কবর রে, খুঁড়তেছে কবর। ও মানুষ বড়ই স্বার্থ পর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। ও মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। দুই দিনের এই দুনিয়াতে থাকবে কয়দিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্যে মানুষ হয় বেঈমান রে, মানুষ হয় বেঈমান। দুই দিনের এই দুনিয়াতে থাকবে কয়দিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্যে মানুষ হয় বেঈমান রে, মানুষ হয় বেঈমান। যারে তুমি ভাবো আপন, তার তো তোমার নাই প্রয়োজন। তোমার বুকে মাথা রাইখা খুঁড়তেছে কবর রে, খুঁড়তেছে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর।
ও।